প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব ফুলকপির মধ্যে একটি ডিম দিয়ে খুবই সহজে ইউনিক একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খেতে ভীষণ মজার হয় আর এই নাস্তাটা খুবই সহজে যে কেউ তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটা এতটাই মজার হয় যে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বারবার রিকোয়েস্ট আসবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ছোটো সাইজের একটা ফুলকপি আগে থেকে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ফুলকপিগুলি আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে ছোটো বড় করে কেটে নিতে পারেন। এবারে ফুলকপিগুলি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফুটন্ত গরম জল। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবারে কিছুটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পর চলে এসেছি। এবারে জল থেকে উঠিয়ে নেব। সবগুলি ফুলকপি আমি উঠিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। ওদিকে ছোট্ট একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। এবারে মিক্সিং বোলটা এক সাইডে রেখে দেব। ওদিকে আরও একটি মিক্সিং বোল নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে নাস্তাগুলি খুবই মুচমুচে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। সবশেষে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা একসঙ্গে দিতে যাবেন না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা অতিরিক্ত পাতলা করবেন না, আবার অতিরিক্ত ঘনও করবেন না।
ভালো করে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। কিছুটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা আমার পুরো রেডি। ওদিকে ফুলকপিগুলি ভালো করে জলটা জড়িয়ে নিয়েছি। এখন একটা ফুলকপির পিস নিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে কুট করে তেলের মধ্যে ছেড়ে দেব এইভাবে। ওদিকে চুলায় আগে থেকে কড়াইটা বসিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ফুলকপিগুলি এক এক করে ভালো করে ব্যাটারের মধ্যে কুট করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। নাস্তাগুলি যখন ভাজবেন তখন চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে আর কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। প্রথমে যে পিসটা দিয়েছিলাম সেই পিসটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে তেল থেকে উঠিয়ে নিয়েছি। কখনো চুলার আঁচটা হাই হিটে রেখে ভাজবেন না, না হলে উপরের অংশ লালচে হয়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। আপনারা যে কেউ খুব ইজিলি নাস্তাগুলি তৈরি করে নিতে পারেন। তৈরি করা খুবই সহজ। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। বাসা ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। দেখুন, আট থেকে দশ মিনিট আমার সময় লেগেছে ভাজতে। নাস্তাগুলি ভেজে নিয়েছি। এবারে তেল থেকে উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। নাস্তাগুলি এত সুন্দর হয়েছে, খেতে হয়েছে দুর্দান্ত। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা চাইলে বিকালের নাস্তা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।